শুভ সকাল বন্ধুরা। এই যে মা ডালের বড়ি রোদ্রে দিয়ে দিয়েছে, দেখো। তো চলো বাগানে যাই। সকালের কাজ হয়ে গেছে আর মারও কাজকর্ম করে পূজাপালি হয়ে গেছে। এখন বেগুন তুলবো গাছ থেকে। তো আজকে এনেছি কেচি, কাঁচি আনছি। তো কাঁচিটা অত ধার নেই, ও পড়ে গেল। এই যে বেগুন আজকে রান্না হবে, বেগুন লাগবে, তো বেগুনগুলো কেটে নেব। এই যে আরও আছে। এই গাছ থেকে 1.5 কেজি বেগুনেরও বেশি তুলেছি। আর একটা বেগুন ওই সাইডে আছে, তুলে নিব। আরও আছে, তো মার কাছে শুনি, মারও লাগবে। এই বাগানও বেগুন হয়েছে, এই দেখো, এটা লাগবে না। আর এই যে মোটা বেগুন হয়েছে, ওই দেখো, এই যে এগুলো হচ্ছে হচ্ছে, তো নিব না, চলো হয়ে যাবে। এই যে
ওহো, এটা ছিম আর মূলা দিয়ে ডাল করব।
ও
এটা ডাল শীতের দিন তো, তাই এটা মূলা দিয়ে আর ছিম দিয়ে ডাল করব।
হুম হ্যাঁ
রাই খুব ভালোবাসে তো।
হুম। আর এই যে
আর বেগুন দিয়ে তা ডালের বড়ি, ছিম, ফুলকপি এগুলো দিয়ে ঝোল করবো, মাছের ঝোল।
আর হলো চচ্চড়ি করবো না?
হ্যাঁ, চচ্চড়ি করবো।
তো মা এই যে কাটা বাছা করছে, আগে সকালে খাওয়াটা তৈরি করছে মা, তারপরে দুপুরে খাওয়ার জন্য তৈরি করবে। এই যে বাড়ির উপর থেকে এই যে বাটা মাছ নেওয়া হয়েছে, এই দেখো বাটা মাছ। তো এই যে এগুলো কাটাকাটি করছে।
আর ঘরেও আরো মাছ আছে।
সব কাটাকাটি করে নিক। মা মাছগুলো ঘরে ভেজে নিচ্ছে, এই দেখো। আর এইখানে ভেজে নিয়েছে মাছ, ডালের বড়ি, সবজি ওখানে বানানো আছে, এখানে ভেজে নিবে, ওই ঘরে রান্না করবে। আর এই যে শিলপাটা হলো পাতা হয়ে গেছে, মশলা করবে মা। এই যে মা উনানটা ধরায় নিছে, আর এই যে তেল দিচ্ছে। এখন কি করবা?
আগে আগে মাছ ভাজার তেল ছিল তো, ওর মধ্যেই দিয়ে এটা মাছের ঝোল করবো।
মাছের ঝোল করবে। কি দিয়ে করবা মা ঝোল?
মূলা, বেগুন আর ছিম আর আলু দিয়ে করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা হলো টমেটো আছে, পরে দিব। এটা ধনিয়া পাতাটা একটা নট শুকা হয়ে গেছে।
ধনিয়া পাতা টানা হয়েছিল, শুকায় শুকায় গেছে ধনিয়াটা। যাই হোক, সেন্টটা পাওয়া যাবে।
তো ডালে বড়ি দিব।
ও ডালের বড়ি আছে, মাছ আছে। ও তো জিরাটা, সাদা জিরাটা ফোড়ন দিল মা।
হ্যাঁ, ফোড়ন দিলাম এটা।
হুম
আর একটু পুরুক জিরাটা, কালো না হলে ভালো হবে না তো, সম্বার সেন্ট হবে।
হুম হুম
বাবা যে আগুন,
হুম। বেগুনগুলো তো দেখলে সকালবেলায় তুলেছিলাম, এগুলো আমার গাছের বেগুন।
বেগুনের যে দাম, গাছে হইতে ভালো হয়েছে
এখন বেগুন 100 টাকা কেজি বাজারে, চিকনটা চিকনটা 80 টাকা, আর মোটা বেগুনটা হলো 100 টাকা কেজি।
না।
তো সেখানে ভালোই হয়েছে গাছ লাগানোতে।
একটু লবণ দিয়ে দিলাম,
হ্যাঁ, মা একটু জল দিয়ে দিল, এখন ঢাকা দিয়ে দিল, মানে সবজিটা একটু মানে নরম হতে হবে, পরে ভাজা ভাজা করবে।
পরে একটু ভাজা।
তো মা ঢেকে দিচ্ছে।
সবজিগুলো ভালো সেদ্ধ না হলে তো আর ভালো লাগবে না। এই দেখো মূলা গাছ লাগিয়েছি আমি, ভালো হয়নি মূলা শাকটা। ওইদিকে ধনিয়াটা খুব ভালো হয়েছে, সর্ষাও লাগানো হয়েছে, ওটাও খুব ভালো হয়েছে। আর এই যে বিনস, পটল তো দেখানো হয়েছে। আজকে অনেক গাছ নিয়ে এসেছি চারা, ওগুলো লাগাবো, ওই সাইডে আছে।
এই যে উদলা করে দিলাম, এখন হলুদ দিয়ে দিলাম,
হুম।
কিন্তু আধাটা জিরা দিব, বুঝছি?
হ্যাঁ।
চচ্চড়িতে দিব না।
মা মশলা দিয়ে একটু ঢেকে দিয়েছিল জল দিয়ে, তো ওটা দেখানো হয়নি। তো এখন কষাবে।
আজকে মাছের ঝোলে একটু সরষা দিব,
ও, মাছকে ঝোলে একটু সর্ষা দিবে, সর্ষা বাটা দিবে।
টমেটোটা দিয়ে দিলাম, তো সেদ্ধ ব্যাপার আছে তো, ভাজা ভাজা হবে।
হ্যাঁ। হুম। হুম। বাহ, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে সবজি ভাজা ভাজা হচ্ছে না মশলা দিয়ে।
মশলার মধ্যে শুধু জিরা বাটা, আর কিছু না।
হুম।
আর এখানে ই আছে,
এই যে এখানে সর্ষা বাটা আছে। আজকে মা ঝোলে একটু জিরা তো দিয়েছে দেখেছো, এখন এই যে সর্ষা বাটাটা দিবে।
ভালো একটু ভাজা ভাজা
হুম।
সব সেদ্ধ হয়ে গেছে।
একটু ভাজা হবে ভালো করে, জিরাটা দিয়ে একটু কষায় নিয়ে ভালো করে, নাহলে জিরার একটা গন্ধ করবে। সবজিটা কষানো হয়ে গেছে।
সরষাটা নাকি ধুয়ে দিলাম, ও হয় না ধোয়া।
হুম।
আরো জল দেবো।
আর একটু জল লাগবে। উনানটা সেই সুন্দর জ্বলছে।
খড়ি শুকনা না,
হুম।
ঠিক আছে। আর একটু
এইদিকে ওই যে মাছ ভাজা, তোমরা তো দেখেছো মাছ ভাজা করার সময় মাছ ভাজা, এখানে ডালের বড়ি আছে, আর মড়াশুটা ধনিয়া পাতা।
কালকে আনা হচ্ছে না,
কালকে আনা হয়েছে, তার মধ্যে এরকম হয়ে গেছে, ঠিক করে রাখা হয়নি। তো ঝোলটা জাল হোক, ঝোলে জাল উঠে গেছে। এই যে মাছগুলো মা দিয়ে দিচ্ছে। আজকে একটা রান্না না, দুই দুইটা রান্না আছে। এই যে ঝোল হয়ে, ঝোলটা হলে মা কি করবা মা আর?
চচ্চড়ি করবো করলা দিয়ে, পেঁয়াজ, করলা, আলু এসব দিয়ে, জিরা বাটা দিয়ে।
হুম হুম
সবটা মাছ দিলাম না, লাগবে না তো,
হ্যাঁ, সব মাছ লাগবে না আমাদের, তো যে কটা লাগলো সে কটাই মা দিল। আর ডালের বড়িটা কখন দিবা?
আর একটু পরে দিই, কেন ডালের বড়িটা নরম আছে।
হুম, ডালের বড়িগুলো মা দিয়ে দিল।
আর কয়েকটা লঙ্কা দিয়ে দেবো রে,
লঙ্কা দাও। তার মানে আজকে ঝোলটা তুমি ঝালে ঝুলে বানাবা।
ঝাল না হলে ভালো লাগে না রে।
হুম
সবজি তো লঙ্কা বেশি লাগবে।
হুম। তো আমাদের তো মাছের ঝোল কমপ্লিটই হয়ে গেল, আর একটু জাল হবে, কমপ্লিটই প্রায়। এই যে মা কড়াই বসিয়ে দিয়েছে, তেল দিবে। এই যে তোমাদেরকে দেখাই, এই যে এখানে করলা আছে, এবার কুচি কুচি করে কেটে নিয়েছে মা।
না, লবণ দিয়ে দিয়েছি কেন, তিতা হবে বেশি তো।
ওই তো কুচি কুচি করে কেটে লবণ দিয়ে আগে করলাটাকে পেস্টটা ভাবে মেখে রেখেছিল, জলটা ফেলে দিয়েছিল। আর সাথে আছে আলু, পেঁয়াজ আর একটু পটল।
এটা আমরা কালো জিরা দিয়ে দিলাম কিন্তু।
আর এখানে ফোড়নে মা কালো জিরা ব্যবহার করেছে।
এই চচ্চড়িটা আমাদের এত প্রিয় যে এটা হলে পরে সত্যি ভাত খাওয়া বেশি হয় আমাদের, ভাত খাওয়াটা খুবই টেস্টি। আর জানোই করলাটা মুখে রুচি বাড়ে, তো আমার তো খুব প্রিয়, মারও। তোমরা এইভাবে বাড়িতে মা কীভাবে বানাচ্ছে এভাবে বানাবে।
করলাটা না, করলাটা কম দিতে হয়, না হলে বেশি তিতা হয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ, যেভাবে বানাচ্ছে এভাবে দেখো, তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, ভীষণ ভালো হয় খেতে। এটার মধ্যে কি লবণ দিবা মা?
হ্যাঁ, অল্প লবণ দিলে।
যেহেতু করলাটার মধ্যে মা আগেই লবণ দিয়ে রেখেছিল, সেজন্য লবণটা কম দিবে মা। এই যে মা হলুদ দিয়েছিল, ওটা দেখায়নি। এই যে ভাজা ভাজা হচ্ছে, এটার মধ্যে আপাতত এখন হলুদ আর লবণ দিয়ে ভাজা ভাজা হচ্ছে।
না, এখন জিরা দিয়ে দিব।
তোর মধ্যে একটু জিরা বাটা দিবে পরিমাণ মতো।
ও, লঙ্কাটা দেই তো।
হ্যাঁ, লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা আর এই যে জিরা বাটাটা।
কি মশারি,
আজকে একটু বেলা হয়ে গেছে, তো মশারও উৎপাত শুরু হয়ে গেছে।
আর একটু হলুদ লাগবে।
করলা চচ্চড়ি জিরা বাটা দিয়েও খাওয়া যায়, আবার সর্ষে বাটা দিয়েও খাওয়া যায়। আমার সর্ষে বাটাটা আমার ভালো লাগে না, আমার যেটার মধ্যে জিরা বাটা দেয় ওটাই আমার ভালো লাগে খেতে।
সরষে বাটা দিলে পেঁয়াজ দেওয়া যায় না।
আর আমাদের ঘরে হলে এই জিরা বাটা দিয়েই হবে। জিরা বাটা, পেঁয়াজ, আলু, তারপরে ঝিঙ্গা থাকলে ঝিঙ্গাও দেওয়া যায় করলা সাথে, পটল, যেমন আজকে মা পটল দিয়েছে, আলু, পেঁয়াজ আর করলা।
পটল,
এরকম যদি তোমাদের বাড়িতে যদি ঝিঙ্গা থাকে ঝিঙ্গাও দিতে পারো, ওটাও টেস্ট হয়। তো করলার পরিমাণটা, যদি করলা তিতা হয় বেশি তাহলে করলাটা একটু কম দিতে পারো। আর ওটা মেখে লবণ জলটা ফেলে দিবে, অনেকক্ষণ আগে মেখে রাখবে।
তিতা জল করলা।
হ্যাঁ, ওই তো তিতা জলটা।
ভাজা হতে
জিরা বাটা দিয়ে এই যে কষানো হয়ে গেছে, মানে ভাজা ভাজা হয়ে গেছে।
ভাজা ভাজা হয়ে যাবে।
মায়া জল দিচ্ছে।
জল দিয়ে মাছ দিব।
তোমরা গুঁড়া মাছ দিয়েও করতে পারো, যেরকম যে মাছ থাকবে।
এটা পোনা মাছটাকে কাইটে নিয়ে,
হ্যাঁ, মা এটা পোনা মাছটা কেটে নিয়েছে, কারণ কি আমার আবার গুঁড়া মাছ থেকে এই মাছটা দিয়ে ভালো লাগে বেশি, তো সেই জন্য মা এইভাবেই করছে। ঢেকে দিবে, মাছগুলো নরম হবে। এই যে আমাদের দুই দুটো রান্না কমপ্লিট। এই যে করলা চচ্চড়ি হয়ে গেছে, আর এটা হলো মূলা, বেগুন, ছিম, টমেটো, ডালের বড়ি আর মাছ দিয়ে আর ধনিয়া পাতার সাথে দিয়ে ঝোল করেছে।
ধনিয়া পাতা।
এই যে মা রান্না বান্না হয়ে গেছে মার।